এটা কি করে সম্ভব? আপনাকে তো আমি কাল রাতে স্বপ্নে দেখেছি। আমার নাম শিফা। আমি খুব একাকিত্ব পছন্দ করি। বাসার সবাই বলে আমি নাকি মাশাআল্লাহ খুব সুন্দর। রাতে আমার তেমন ঘুম হয় না। একদিন রাতে ঠিক 3টায় আমার ঘুম ভেঙে যায়। ঢাকা শহরে দিনের বেলায় যতটা কোলাহল থাকে ততটাই রাতের বেলায় পরিবেশটা চুপচাপ হয়ে থাকে। ঘুম না আসার কারণে আমি আমার রুমের বারান্দায় গিয়ে দাঁড়াই। পাঁচতলা থেকে চারিপাশটা দেখতে লাগলাম আর বসন্তের হাওয়া যেন মনটাকে দোলা দিয়ে যাচ্ছে। কিন্তু একই দূরে ওই রাস্তায় কে দাঁড়িয়ে আছে? সাদা পাঞ্জাবি পরে আছে। দূর থেকে যা বুঝলাম লোকটাকে আমার দিকে তাকিয়ে আছে। কেমন জানি একটা লাগলো। ঘরে চলে গেলাম। কেন জানি না তার দিকেই চোখ আটকে গেল। সেও আমাকে দেখছে। তার চেহারা দূর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না, তবে কেন জানি না তাকে খুব আপন কেউ মনে হইতেছিল আমার। দেখতে দেখতে ফজরের আজান হতে লাগলো চারিপাশে, আর সে দেখতে দেখতে কোথায় যেন হারিয়ে গেল। কে ছিল সে, আর কেনই বা তাকে আমার এত আপন মনে হইতেছিল? সকাল হলো, নাস্তা করে কলেজে গেলাম। পড়াতে মনই বসছে না। কি করব বুঝতে পারছি না। সে মানুষটা কে, কেন আমার মন খুঁজে বেড়ায়, কেন তাকে ভুলতে চাইলেও ভুলতে পারছি না। দিন শেষে রাত হলো। কেন জানি না আজকের রাতটার আমি অনেক অপেক্ষা করছিলাম। মনে মনে ভাবছিলাম আজও তার সাথে দেখা হবে হয়তো। রাত ঠিক 3টা। আমি আজ ঘুমাতে পারিনি। তাকে দেখার আশায় ছুটে গেলাম বারান্দায়। কই, কোথাও নেই, সে তো নেই কোথাও। এইভাবেই চলে গেল কিছুদিন। একদিন রাতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে সে মানুষটাকে দেখলাম। এইবার তার চেহারাটা দেখালো আমায় সে। বিশ্বাস করেন, আমি এর আগে এত সুন্দর ছেলে আর কখনোই দেখিনি। সে বলল, মাফ করবেন, আপনি আমায় অনেক খুঁজেছেন, কিন্তু একটু কাজ থাকার কারণে আসতে পারিনি। আমি বললাম, আপনি কে বলুন তো, আপনাকে আমার মন এত খোঁজে কেন? সে বলে, সময় হলে সব বলবো, আমি আসি। আমার স্বপ্নের ভিতরে বলেছিলাম যাবেন না, প্লিজ যাবেন না। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি ফজরের আজান দিতেছে। সকালে ভাবলাম এই স্বপ্নটা যদি সত্যি হতো, আসলে ছেলেটা আসতো। এত সুন্দর ছিল আর এত সুন্দর কথা বলার ধরন, আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম তার প্রতি। পরে ভাবলাম স্বপ্ন তো স্বপ্নই, তা কখনোই বাস্তবে সম্ভব না। তার 2 দিন পরের রাত, আনুমানিক রাত 2টা বাজবে হয়তো, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘরের একপাশে থেকে কেউ একটা বলে উঠল, আসসালামু আলাইকুম। উঠে দেখি সে ছেলেটা, কিন্তু এটা কি করে সম্ভব? আমি বললাম, আমি কি স্বপ্ন দেখছি? সে মুচকি হাসি দিয়ে বলে, না, এটা বাস্তব। আমি বললাম, এটা কি করে সম্ভব? কাল আপনি তো আমার স্বপ্নে এসেছিলেন। সে বলল, আগে সালামের উত্তরটা দিন। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম। কে এই লোক? সে কি আদৌ মানুষ? কে এই লোক? সে কি আদৌ মানুষ নাকি অন্য জগতের কেউ? কোথায় ছিলেন আপনি? আপনি জানেন কত খুঁজেছি আমি আপনাকে। সে বলল, আগে বলুন, আপনি কি আমায় দেখে ভয় পাচ্ছেন না? আমি বললাম, এই মায়াবী মুখ দেখে কেউ ভয় পায় নাকি? সে বলল, একটু ভেবে দেখুন, কাল রাতে আমি আপনার স্বপ্নে এসেছিলাম, আর আজ এত রাতে আপনার রুমে কি করে আসতে পারি আমি? এখন আমি আসলেই ভয় পাচ্ছি। আসলেই তো, কি করে এটা সম্ভব? সে যখন বুঝতে পারলো আমি তাকে এখন ভয় পাচ্ছি, তখন সে বলল, ভয় পাবেন না, আমিও আপনারই মতো আল্লাহ সৃষ্টি করা একটি মাখলুকাত, কিন্তু আমি মানুষ নই, একটি জিন। আসলে আমি আপনাকে দূর থেকে দেখতাম, আমি কখনোই আপনার সামনে আসতে চাইতাম না। আপনি কিছুদিন ধরে আমায় দেখতে চাইছিলেন, তাই দেখা করলাম। আপনার ভয় হয়তো এখনো কাটেনি। আচ্ছা, আমি তাহলে আসি, আবার সেদিনই দেখা হবে যেদিন আপনি দেখা করতে চাইবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সকাল হলো, ভয়টা ভালোই পেয়েছি, অনেক জ্বর আসছে আমার। 2 দিন চলে গেল এইভাবেই। তাকে নিয়ে যতটা ভয় পাইতেছি তার থেকে আরো অনেক বেশি তাকে দেখার ইচ্ছে হইতেছিল। সে নাই বা হোক মানুষ, তাও এমন একটা মায়াবী মুখ। আর যাই হোক, আমার কোনো ক্ষতি করবে না, এটা আমি জানি। তারপর 10 দিন পর ভাবলাম আজ রাতে তাকে ডাকবো, যদি দেখা হয়। রাত হলো, রাত 2টা বাজে। আজ চোখে ঘুম নেই, তাকে দেখার ইচ্ছে হচ্ছে। অনেকবার বললাম, কই আপনি দেখা দেন, আমি দেখতে চাই আপনাকে। হঠাৎ করে দেখলাম একটা আলো জানালা দিয়ে ঘরে প্রবেশ করলো। একটা সময় সে আলো থেকে বের হলো সেই মানুষটা, যাকে দেখার জন্য পাগল ছিল এই মন। কেন জানি না আজ তাকে দেখে ভয় হইতেছে না। সে এসে বলে, আসসালামু আলাইকুম, এখন কি ভয় পাচ্ছেন? আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, আর ভয় লাগছে না। সে হালকা একটু হেসে বলল, বলেন কেন ডাকলেন আমায়? আমি বললাম, আপনাকে দেখার খুব ইচ্ছে হইতেছিল তাই। সে বলল, আপনি কি চান আমি রোজ রাতে আপনার সাথে দেখা করতে আসি? আমি বললাম, হ্যাঁ। সে বললে, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। আমি বললাম, জি বলুন কি কাজ? সে বলল, আমি একটা জিন আর 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি চাই আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করুন, তাহলে আমি আপনার সাথে দেখা করতে আসতে পারি। আমি বললাম, ঠিক আছে, আর আল্লাহর ইবাদত করব, এটা তো ভালো কথা। এভাবেই চলে গেল কিছুদিন। আমি এখন 5 ওয়াক্ত নামাজ আদায় করি। সেও তার কথা রেখে প্রতি রাতেই সে আসে দেখা করতে আমার সাথে। কিন্তু বাবা মা বিষয়টা প্রথমে খেয়াল না করলেও আমার হঠাৎ নামাজি হওয়া তাদের কিছুটা হলেও অবাক করে। একদিন রাতে সে আসে, আমরা ফজরের আগ পর্যন্ত কথা বলি। পরের দিন মা বলে, তুই এত রাতে ফোনে কার সাথে হেসে হেসে কথা বলছিলি? আমি বলি, কই? সে আমার ফোনটা চাইলো, আমিও দিয়ে দিলাম। মা বলল, রাতে ফোন আমার কাছে দিয়ে যাবি। আমি বললাম, ঠিক আছে। মা তো আর জানতো না আমি ফোনে নই, তার সাথে সামনে বসেই কথা বলি। আরও কিছুদিন এভাবেই চলে গেল। হঠাৎ একদিন মা বাবা আমায় ডেকে বলে, তুই কি পাগল হয়ে গেলি? আমি বলি, কেন বাবা? সে বলে, প্রতিদিন গভীর রাতে তুমি একা একা কার সাথে কথা বলো? রুমের বাইরে থেকে অনেকদিন আমি তোমার মা শুনতে পারছি। কই না তো, আসলে সত্যিটা বললে মা বাবা বিশ্বাস করবে না। বাবা বলল, কালকে আমার সাথে ডাক্তারের কাছে যাবি, ডাক্তার কি পারবে তার সাথে দেখা হওয়া থেকে আটকাতে? এ কি, আমি তো রুমে ছিলাম, এই পাহাড়ে কি করে আসলাম? রাত তখন 2টা 30 মিনিট বাজে। কই আপনি প্লিজ দেখা দিন। হঠাৎ একটা আলো জানালা দিয়ে ঘরে আসলো। একটি সালাম ভেসে এলো, আসসালামু আলাইকুম। আমি উত্তরে বললাম, ওয়ালাইকুম আসসালাম। তাকে বলতে যাব বাবা কাল আমায় ডাক্তারের কাছে নিয়ে যাবে, তারা ভাবতেছে যে আমি মনে হয় পাগল হয়ে গেছি, যাইতেছি দিনে দিনে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাবে কাল। বলার আগে এসে বলে উঠলো, আমায় কিছু বলতে হবে না, আমি সব জানি।
তবে আপনি যতদিন চাইবেন না যে আমি আপনার কাছ থেকে চলে যাই, ততদিন কেউ আমাদের আলাদা করতে পারবে না। আমি বললাম, তাহলে কি আমাদের সম্পর্ক কি প্রেমের? আপনার মনে কি আছে তা আমি জানি না, তবে হ্যাঁ, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি বললাম, একটি জিনের সাথে প্রেম, এটা কি আদৌ সম্ভব? সে বলে, এটা কোথাও লেখা আছে যে মানবজাতি আর জিন জাতির প্রেম সম্ভব না? আপনি চাইলে সবই সম্ভব। আমি বললাম, আচ্ছা আপনার নাম কি? সে বলে, আমি সুফিয়ান, আর আপনার নামটা আমি জানি, শিফা, তাই না? আমি অবাক হয়ে বললাম, এটা কি করে সম্ভব? আমি তো আমার নাম আপনাকে এখনও বলিনি। সে বলে, আমি জিন, আমি অনেক কিছুই জানি যা আপনারা জানেন না। আমি বললাম, তাহলে কি জিনেরা মানুষের থেকে উত্তম? সে বলে, কখনোই না। আল্লাহ যেখানে নিজে বলেছেন মানুষ হলো আশরাফুল মাখলুক, মানুষ সব থেকে উত্তম জীব, সেখানে জিন মানুষের থেকে উত্তম কখনোই হতে পারে না। আচ্ছা, ছোট থেকে শুনতাম জিনেরা নাকি ইচ্ছে পূরণ করতে পারে, আপনি আমার একটি ইচ্ছে পূরণ করবেন? সে হেসে বলতে লাগলো, সেগুলো গল্প কাহিনী ছাড়া আর কিছুই নয়। তবে হ্যাঁ, আপনি আপনার ইচ্ছে আমায় বলতে পারেন, আমি চেষ্টা করব পূরণ করার। তবে হ্যাঁ, টাকা পয়সা সোনা দানা চাইবেন না, কারণ আমি তো গল্পের জিন নই। আমি বললাম, আমার খুব ইচ্ছে আমি গভীর রাতে অনেক উঁচু পাহাড় থেকে পূর্ণিমার চাঁদ দেখব। সে বলে, এই কথা, চোখটা বন্ধ করুন আর 2 মিনিটের আগে খুলবেন না। আমি বললাম, ওকে। আমি চোখটা বন্ধ করলাম। ঠিক 2 মিনিট পরে সে বলে, এখন চোখটা খুলুন। এ কি, আমি তো রুমে ছিলাম, এত তাড়াতাড়ি এই পাহাড়ে কি করে আসলাম? সে বলে আমায়, ওই চাঁদটাকে দেখুন আর আপনার ইচ্ছেটা পূরণ করুন। আমি তার হাতটা ধরে কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পরে সে বলে, এখন চোখটা বন্ধ করুন। আমি তার কথা মতো চোখটা বন্ধ করলাম। 2 মিনিটেই আমি আবার আমার রুমে। আমি জানতে চাইলাম এটা কি করে সম্ভব হলো। সে বলল, দেখুন আপনি আপনার রুমেই ছিলেন। আমি তো শুনে অবাক, তাহলে ওই পাহাড়, চাঁদ এ সব কি করে সম্ভব হলো? সে বলে, জিন জাতি মায়া করতে পারে, আপনি যা দেখছেন সবই ছিল একটা মায়ার দুনিয়া। সে বলে, আজান হবে, আজ আমি আসি, আর আপনি নামাজ পড়ে ঘুমিয়ে পড়েন। আর হ্যাঁ, ডাক্তারকে নিয়ে চিন্তা করিয়েন না, আপনি না চাইলে আমাদেরকেও আলাদা করতে পারবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই বলে বিদায় নিল। আমি নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। সকাল হলে বাবা আমায় নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার আঙ্কেল সব পরীক্ষা করে বললেন, শিফা তো ঠিক আছে, তাও আমি কিছু ঔষধ লিখে দিতেছি, ঠিকমতো খাওয়ান। আমি আর বাবা চলে আসলাম বাড়িতে। ঔষধে কিছুই হলো না। আমি প্রতি রাতেই তার সাথে সারা রাত কথা বলতাম। বাবা মা যখন বুঝতে পারলো ওষুধে কিছুই হইতেছে না, তখন মা বাবাকে বললেন একটি বড় হুজুরকে আনতে, এটা হয়তো অন্য কিছুর প্রবলেম। বাবাও বুঝতে পারলেন মা হয়তো ঠিকই বলছেন। দুদিন পর আমাদের মসজিদের হুজুরকে আনলেন বাসায়। হুজুর কি তাহলে তাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিবে? জানতে হলে একটু অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।